আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞানের বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসরুম সায়েন্স একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের প্রথম অধ্যায় কোষ ও কোষীয় অঙ্গাণুর গঠন সম্পর্কে ধারাবাহিক ক্লাস করাচ্ছি। এরই ধারাবাহিকতায় আমরা আজকে পঁয়ত্রিশ নম্বর ক্লাস করব। আমাদের আজকের টপিকস নিউক্লিক অ্যাসিড। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, কারণ এই নিউক্লিক অ্যাসিড বোঝার মাধ্যমেই আমরা ডিএনএ এবং আরএনএ এর আণবিক গঠন সম্পর্কে জানতে পারবো। একই সাথে ডিএনএ রেপ্লিকেশন, ট্রান্সলেশন, ট্রান্সক্রিপশন এই জটিল প্রক্রিয়াগুলো খুব সহজে বুঝতে পারবো। কাজেই আমরা চলে যাই আমাদের আজকের টপিকসে। আমাদের আজকের টপিকস বংশগতি, বংশগতিবিদ্যা বা বংশগতি বস্তু কি, নিউক্লিক অ্যাসিড ও মাস্টার মলিকিউল কি, নিউক্লিক অ্যাসিডের মূল উপাদানের বর্ণনা, নিউক্লিওসাইড ও নিউক্লিওটাইড কি, ডাইনিউক্লিওটাইড ও পলিনিউক্লিওটাইড কি। এই জটিল বিষয়গুলো আমরা আপনাদেরকে খুব সহজে সংক্ষেপে আজকে বোঝানোর চেষ্টা করব। চলে যাচ্ছি এক একটি বিষয়ে। প্রথমটি প্রথম টপিকসের নাম বংশগতি বা হেরিডিটি। এটা মানে কি বোঝায়? মাতা পিতা থেকে তাদের বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততিতে আসার প্রক্রিয়াকে বলা হয় বংশগতি। একে জেনেটিক ট্রান্সমিশনও বলা হয়। তাহলে মা এবং বাবার যে বৈশিষ্ট্যগুলো থাকবে, যে প্রক্রিয়ার মাধ্যমে এই বৈশিষ্ট্যগুলো তাদের সন্তান সন্ততিতে আসবে, এই প্রক্রিয়ার নাম হচ্ছে বংশগতি বা হেরিডিটি। একে জেনেটিক ট্রান্সমিশনও বলা হয়। এর পরের টপিক হচ্ছে তাহলে বংশগতি বস্তু কি? যেসব বস্তুর মাধ্যমে মাতা পিতার বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততিতে বাহিত হয় তাদেরকে বলা হয় বংশগতি বস্তু। এই বংশগতি বস্তুর প্রধান উপাদান হচ্ছে ক্রোমোজোম। ক্রোমোজোমের ভেতরে রয়েছে ডিএনএ। এই ডিএনএ তে আবার জিনগুলো সাজানো থাকে। এই জিনগুলোই হচ্ছে জীবের সকল চারিত্রিক বৈশিষ্ট্য ধারক ও বাহক। তার মানে হচ্ছে বৈশিষ্ট্যগুলো যে প্রক্রিয়ায় মাতা পিতা থেকে সন্তানের মধ্যে যায় সেই প্রক্রিয়ার নাম হচ্ছে বংশগতি, আর যে বস্তুর মাধ্যমে যায় সেই বস্তুকে বলা হচ্ছে বংশগতীয় বস্তু। বংশগতীয় বস্তু তাহলে কি? ক্রোমোজোম। ক্রোমোজোমের মধ্যে কি আছে? ডিএনএ আছে। ডিএনএ এর ভেতরে কি আছে? জিনগুলো সুন্দর করে সাজানো আছে। কাজেই জিন হচ্ছে আহ চারিত্রিক বৈশিষ্ট্যের ধারক ও বাহক। কাজে আমরা বুঝতে পারলাম বংশগতি এবং বংশগতির বস্তু বলতে কি বোঝায়। একটি হচ্ছে প্রক্রিয়া, আর যার মাধ্যমে যায় সেটি হচ্ছে ডিএনএ। এবার আসি বংশগতি বিদ্যা কি। জীববিজ্ঞানের যে শাখায় বংশগতি নিয়ে বিশদ আলোচনা, গবেষণা, পর্যালোচনা করা হয় তাকে বলা হয় বংশগতি বিদ্যা। কাজে আমরা খুব সহজেই বুঝে ফেললাম তিনটি টপিকস, বংশগতি, বংশগতীয় বস্তু এবং বংশগতিবিদ্যা বলতে কি বোঝায়। এরপর আমরা জানবো নিউক্লিক অ্যাসিড কি এবং মাস্টার মলিকিউল কি।
নিউক্লিক অ্যাসিড, তাহলে নিউক্লিক অ্যাসিড নামটি শুনেই মনে হচ্ছে নিউক্লিয়াসের সাথে জড়িত। অবশ্যই নিউক্লিয়াসের সাথে জড়িত, কারণ নিউক্লিক অ্যাসিড আমরা পাবো নিউক্লিয়াসের ভেতরে। তাহলে নিউক্লিক অ্যাসিড হচ্ছে তিনটি জিনিস, একটি হচ্ছে নাইট্রোজেন গঠিত ক্ষারক বা নাইট্রোজেন গঠিত বেস, একটি হচ্ছে পেন্টোজ সুগার, রাইবোজ ও ডিঅক্সিরাইবোজ সুগার এবং ফসফরিক অ্যাসিড। এই তিনটি উপাদান নিয়ে যে যৌগটি গঠিত হয় তাকে বলা হয় নিউক্লিক অ্যাসিড। তাহলে নিউক্লিক অ্যাসিড হলো নাইট্রোজেন গঠিত ক্ষারক, পেন্টোজ সুগার এবং ফসফরিক অ্যাসিডের সমন্বয়ে গঠিত অ্যাসিড, যা জীবের বংশগতি ধারা সহ সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে। এখন আমরা যদি আরো সহজভাবে বুঝতে চাই যে নিউক্লিক অ্যাসিডের ভিতরে কি আছে, এই নিউক্লিক অ্যাসিডটিকে যদি আমরা নিউক্লিয়েজ এনজাইম বা মৃদু ক্ষার দিয়ে আর্দ্র বিশ্লেষণ করি নিউক্লিক অ্যাসিডকে, তাহলে পাবো হচ্ছে নিউক্লিওটাইড। এই নিউক্লিওটাইডকে যদি আবার মৃদু অ্যাসিড দিয়ে আর্দ্র বিশ্লেষণ করি তাহলে পাবো আমরা নাইট্রোজেন গঠিত ক্ষারক, পেন্টোজ সুগার এবং হচ্ছে ফসফরিক অ্যাসিড। কাজেই নিউক্লিওটাইড হচ্ছে, নিউক্লিওটাইডের পলিমার হচ্ছে নিউক্লিক অ্যাসিড। অন্যভাবে বলা যাবে সংক্ষেপে, নিউক্লিওটাইডগুলোর পলিমার সৃষ্টির মাধ্যমে গঠিত অ্যাসিডকে বলে নিউক্লিক অ্যাসিড। কাজে আমরা নিউক্লিক অ্যাসিড কি সেটা বুঝতে পারলাম। আবার বলি, নিউক্লিক অ্যাসিড হচ্ছে তিনটি উপাদান নিয়ে গঠিত। এক নম্বর নাইট্রোজেন গঠিত ক্ষারক, দুই নম্বর পেন্টোজ সুগার, তিন নম্বর ফসফরিক অ্যাসিড। এই তিনটির সমন্বয়ে যে অ্যাসিডটি গঠিত হয় তাকে বলা হয় নিউক্লিক অ্যাসিড। এবার আমরা জানবো যে মাস্টার মলিকিউল কি। নিউক্লিক অ্যাসিড কোষের সবচেয়ে বড় রাসায়নিক অণু এবং বংশগতির সকল বৈশিষ্ট্য বহন করে বলে একে মাস্টার মলিকিউল বলে। এখন আমরা এই নিউক্লিক অ্যাসিডের ভিতরের টপিকস গুলো জানবো যে নিউক্লিক অ্যাসিড, প্রথমে আমরা জানবো আবিষ্কার। একটি যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের নাম হচ্ছে ফ্রাঙ্কো প্রুশিয়ান যুদ্ধ। সেই যুদ্ধে আঠারোশো উনসত্তর সালের কথা। সেখানে সুইস চিকিৎসক এবং রসায়নবিদ ফ্রেডরিক মিশার ক্ষতস্থানের পুঁজের শ্বেত রক্তকণিকার নিউক্লিয়াস থেকে একটি নতুন রাসায়নিক পদার্থ পৃথক করেন এবং নামকরণ করেন নিউক্লিন। এটি শর্করা, আমিষ ও স্নেহ জাতীয় পদার্থ থেকে আলাদা ছিল, ভিন্ন ধর্মের ছিল। আঠারোশো উননব্বই সালে অন্টম্যান এই নিউক্লিন অ্যাসিডের অ্যাসিডের ধর্ম দেখতে পান এবং এর নামকরণ করেন নিউক্লিক অ্যাসিড। আঠারোশো চুরানব্বই সালে বিজ্ঞানী আলব্রেখট কোসেল নিউক্লিক অ্যাসিডের দু ধরনের nitrogen base purine, pyrimidine, sugar ও ফসফরিক অ্যাসিড শনাক্ত করেন। এভাবে নিউক্লিক অ্যাসিড আবিষ্কার হয়। তাহলে মূল কৃতিত্ব হচ্ছে বিজ্ঞানী অল্টম্যানের, যিনি অ্যাসিডের ধর্ম দেখতে পান এবং নামকরণ করেন নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিডে নাইট্রোজেনের পরিমাণ ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এবং ফসফরাসের পরিমাণ দশ পার্সেন্ট। আমরা আগেও বলেছি যে নিউক্লিক অ্যাসিডের মূল উপাদান হচ্ছে তিনটি, একটি হচ্ছে পেন্টোজ সুগার, নাইট্রোজেন গঠিত ক্ষারক এবং ফসফরিক অ্যাসিড। আমরা এগুলো নিয়ে এখন আলোচনা করবো। নিচে তিনটি ছবি দেখা যাচ্ছে।
একটি রাইবোজ সুগারের চাকরিক গঠনের ছবি এবং ফসফরিক অ্যাসিডের ছবি। আমরা একটি একটি করে বিশদ আলোচনা করি। প্রথমে চলে যাই পেন্টোজ সুগার। সুগার নামের সাথে আমরা সবাই পরিচিত, সুগার মানে চিনি আমরা জানি। আর পেন্টোজ শব্দটি এসছে পেন্টা থেকে, পেন্টা মানে পাঁচ, আর পেন্টোজ শব্দ হচ্ছে এটি এক ধরনের মনোস্যাকারাইড। আমরা কোষ রসায়ন অধ্যায়ে এগুলো নিয়ে আলোচনা করব। তো পেন্টোজ সুগার হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট সুগার বা চিনিকে বলা হয় পেন্টোজ সুগার। এখন নিউক্লিক অ্যাসিডে রাইবোজ এবং ডিঅক্সিরাইবোজ এই দু ধরনের পেন্টোজ সুগার থাকে। ডিএনএ তে থাকে ডিঅক্সিরাইবোজ, এখানে একটু ভুল হয়েছে, ডিএনএ তে থাকে ডিঅক্সিরাইবোজ সুগার এবং আরএনএ তে থাকে রাইবোজ সুগার। রাইবোজ সুগারের আণবিক গঠনে একটি অ্যালডিহাইড গ্রুপ থাকে, এটা আমরা রসায়নে দেখব, জৈব যৌগে অ্যালডিহাইড গ্রুপ থাকে। যেহেতু অ্যালডিহাইড গ্রুপ তাই একে বলা হয় অ্যালডোপেন্টোজ। আর এই যে পেন্টোজ সুগার যেহেতু পাঁচ কার্বন বিশিষ্ট, তার এক নম্বর কার্বনের সাথে এই যে নাইট্রোজেন বেস সেটা যুক্ত থাকবে, আর ফসফরিক অ্যাসিডের সাথেও সে এস্টার বন্ধন তৈরি করবে। যেমন আমরা একটা ছবি দেখি, এটি হচ্ছে পাঁচটা কার্বন আছে, এক দুই তিন চার পাঁচ, তার মানে হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট একটি সুগার। এবং উপরে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে অ্যালডিহাইড গ্রুপ সিএইচও। এইটি যখন স্ট্রাকচার গঠন করে তখন তাকে বলা হয় চাক্রিক গঠন বা চক্রীয় গঠন। এর নাম হচ্ছে পাইরানোজ স্ট্রাকচার। এবং উদ্ভিদে পাওয়া যায় বলে আমরা জানি উদ্ভিদে বিটা সমানও পাওয়া যায়, তার এটা এই চাক্রিক গঠনের নাম হচ্ছে beta D glucopyranose, sorry beta D furanose structure এটি। এবং এখানেও আরেকটা দেখা যাচ্ছে স্ট্রাকচার, এটিও হচ্ছে পেন্টোজ সুগার। এবং এই পেন্টোজ সুগার এবং এই পেন্টোজ সুগারের মধ্যে পার্থক্য হচ্ছে এর দুই নম্বর কার্বনে অক্সিজেন আছে, তাই সেটি রাইবোজ সুগার, আর এর দুই নম্বর কার্বনে অক্সিজেন নেই, ডট ডট গোল দিয়ে দেখানো হয়েছে। যেহেতু অক্সিজেন নাই, অক্সিজেন নাই এখানে বলা হচ্ছে ডিঅক্সি, মানে অক্সিজেন ছাড়া, এটি ডিঅক্সি রাইবোজ সুগার। এর চাক্রিক গঠনও আমরা দেখতে পাচ্ছি। এবং যে রাইবোজ সুগার, নিউক্লিক অ্যাসিডে রাইবোজ সুগার থাকলে তাকে বলা হয় রাইবোনিউক্লিক অ্যাসিড বা আরএনএ। আর যদি নিউক্লিক অ্যাসিডে ডিঅক্সিরাইবোজ সুগার থাকে তাকে বলা হয় ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বা ডিএনএ। এখন আমরা পেন্টোজ সুগার সম্পর্কে জানলাম। তাহলে পেন্টোজ সুগার কি? পাঁচ কার্বন বিশিষ্ট সুগার বা চিনি। এদের আণবিক সংকেত কি? C five H ten O five.
এটি হচ্ছে রাইবোজ এবং ডিঅক্সিরাইবোজ হচ্ছে C five H ten O four. যেহেতু ডিঅক্সি অক্সিজেন কম থাকবে, কাজে এখানে একটি অক্সিজেন কম আছে। এখন ডিঅক্সিরাইবোজ সুগার থাকে ডিএনএ তে আর রাইবোজ সুগার থাকে আরএনএ তে। রাইবোজ সুগারের গঠনে অ্যালডিহাইড গ্রুপ আছে, এই কারণে একে বলা হয় অ্যালডোপেন্টোজ। এবং পেন্টোজ সুগার ফসফরিক অ্যাসিডের সাথে অ্যাস্টার গঠন করে। এদের যে রিং স্ট্রাকচার আছে সেই রিং স্ট্রাকচারকে বলা হয় বিটা ডি ফিউরানোজ স্ট্রাকচার, যেগুলো সেটা বিটা ডি গ্লুকোজ, এবং যদি ডিএনএ এর ক্ষেত্রে হয় তাহলে হচ্ছে beta D deoxy ribose sugar. কাজে আমরা চলে যাচ্ছি তার পরের টপিক, সেটি হচ্ছে নাইট্রোজেন বেস। তাহলে পেন্টোজ সুগার আমরা বুঝে ফেললাম, পাঁচ কার্বন বিশিষ্ট একটি সুগার যেখানে পাঁচটি কার্বন থাকে। এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যেটা না জানলেই নয়, সেটি এই ছবিতে এই যে এক নাম্বার কার্বনে গোল দাগ দেওয়া আছে, লাল রঙের বৃত্ত দেওয়া আছে এক নাম্বার কার্বন। এটা দেওয়ার কারণ হচ্ছে এই এক নাম্বার কার্বনের সাথে নাইট্রোজেন ঘটিত ক্ষারক যুক্ত হবে। আমি আবার বলছি, এক নাম্বার কার্বনের সাথে নাইট্রোজেন ঘটিত ক্ষারক যুক্ত হবে। এটা না বুঝলে ডিএনএ স্ট্রাকচারই বোঝা যাবে না। আর তিন নাম্বার আর পাঁচ নাম্বার কার্বন, এই যে পাঁচ আর তিন, এখানে গোল দাগ দেওয়ার কারণ হচ্ছে এই তিন নাম্বার এবং পাঁচ নাম্বার কার্বনের সাথে ফসফরিক অ্যাসিড যুক্ত হবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এক নাম্বার কার্বনের সাথে যুক্ত হবে নাইট্রোজেন ঘটিত ক্ষারক, আমরা পরে পড়বো। আর তিন নাম্বার এবং পাঁচ নাম্বার কার্বনের সাথে যুক্ত হবে ফসফরিক অ্যাসিড। আচ্ছা, এটা ক্লিয়ার হয়ে গেল। এরপর আসে আমাদের নাইট্রোজেন ঘটিত ক্ষারক বা নাইট্রোজেনাস বেস। নিউক্লিক অ্যাসিডে দু প্রকার নাইট্রোজেন ঘটিত ক্ষারক থাকে, এগুলো নাইট্রোজেন, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নিয়ে গঠিত। ক্ষারকগুলো এক রিং বা দুই রিং বিশিষ্ট হতে পারে। ইংরেজি বর্ণমালাগুলো দিয়ে ক্ষারকগুলোকে প্রকাশ করা হয়। রিং সংখ্যার উপর ভিত্তি করে ক্ষারকগুলো দুই প্রকার। কয়টি রিং আছে? একটি রিং, তাহলে হবে পাইরিমিডিন বেস। কয়টি রিং আছে? দুইটি রিং, তাহলে হবে পিউরিন বেস। যে দুই রিং বিশিষ্ট ক্ষারককে বলা হয় পিউরিন, দুই রিং। এদের সংকেত হচ্ছে C five H four N four. Nucleic অ্যাসিডে দু ধরনের পিউরিন ক্ষারক থাকে। এক ধরনের হচ্ছে অ্যাডিনিন, যাকে এ দিয়ে প্রকাশ করা হয়, অ্যাডিনিনের এ, এবং গুয়ানিন, যাকে জি দিয়ে প্রকাশ করা হয়। এবং ডিঅক্সিরাইবোজ সুগারের প্রথম কার্বনের সাথে পিউরিন বেজের নয় নং নাইট্রোজেন যুক্ত থাকবে। আগেই বলেছি যে এই যে পেন্টোজ সুগার, বারবার বলছি, নাইট্রোজেন বেস যুক্ত হবে এক নং কার্বনের সাথে। আচ্ছা, তাহলে এক নম্বর কার্বনের সাথে তো নাইট্রোজেন বেস যুক্ত হলো, তাহলে আমরা যে পিউরিন পড়লাম, তাহলে পিউরিনের স্ট্রাকচারের কোন যৌগটি যুক্ত থাকবে? হ্যাঁ, নয় নাম্বার নাইট্রোজেন, যেটাকে নয় নাম্বার বলা হচ্ছে, পিউরিন বেস যদি অ্যাডিনিন এন্ড গুয়ানিন, এই অ্যাডিনিন গুয়ানিনের নয় নাম্বার নাইট্রোজেনটা নয় নাম্বার নাইট্রোজেনটা যুক্ত থাকবে এক নাম্বার পেন্টোজ সুগারের কার্বনের সাথে।
হ্যাঁ, এক নয়। তাহলে ডিঅক্সিরাইবোজ সুগারের প্রথম কার্বনের সাথে পিউরিন বেসের অ্যাডিনিন বা গুয়ানিনের নয় নং নাইট্রোজেন যুক্ত থাকবে। খুবই গুরুত্বপূর্ণ কথা, কারণ এটা না জানলে ডিএনএ এর স্ট্রাকচারটা আঁকা যাবে না, বোঝা যাবে না। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে যে এখানে দুটো আছে, একটা গোলদাগ আছে হচ্ছে সি তে, গোলদাগ আছে এন এ, আবার এখানে আবার তিনটা আছে। এই গোলদাগগুলোর মানে কি? আমরা জানি যে মাস্টার মলিকিউল ডিএনএ তে দুটো শিকল পরস্পরের সাথে যুক্ত থাকে, যার মাধ্যমে যুক্ত থাকে সেই বন্ধনের নাম হচ্ছে হাইড্রোজেন বন্ড। এই নাইট্রোজেন থাইমিনের সাথে একটি নাইট্রোজেন বন্ড গঠন করবে, এই নাইট্রোজেনের সাথে আরেকটি নাইট্রোজেন বন্ড করবে, থাইমিনের সাথে অ্যাডিনিন দুটো নাইট্রোজেন বন্ড দিয়ে যুক্ত থাকবে, আর এই গুয়ানিন এই তিনটি নাইট্রোজেন হাইড্রোজেন বন্ধন তৈরি করবে সাইটোসিনের সাথে, সেটা আমরা পরে দেখব। আবার বলছি অ্যাডিনিন এর সাথে থাইমিন দুটি হাইড্রোজেন বন্ধন দিয়ে যুক্ত থাকবে, এবং সিজি সাইটো সাইটোসিন এই গুয়ানিনের সাথে তিনটি হাইড্রোজেন বন্ধন দিয়ে যুক্ত থাকবে, তার জন্য তিনটি গোল্লা দেওয়া হয়েছে। তাহলে আবার আমরা বলি, রিং সংখ্যার উপর ভিত্তি করে নাইট্রোজেন বেসকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটি পিউরিন বেস, একটি পাইরিমিডিন বেস। পিউরিন হচ্ছে দুই রিং বিশিষ্ট, পাইরিমিডিন হচ্ছে এক রিং বিশিষ্ট। দুই রিং বিশিষ্ট পিউরিনকে বলা হয় অ্যাডিনিন গুয়ানিন, এবং ডিঅক্সিরাইবোজ সুগারের প্রথম কার্বনের সাথে পিউরিন অ্যাডিনিন বা গুয়ানিনের নয় নং নাইট্রোজেন যুক্ত থাকে। এরপর আসছে পাইরিমিডিন বেস। এক রিং বিশিষ্ট ক্ষারককে বলা হয় পাইরিমিডিন বেস, এর সাধারণ সংকেত C five H four N two. Nucleic অ্যাসিডে দু ধরনের পাইরিমিডিন বেস থাকে, এক নম্বর থাইমিন যাকে টি দিয়ে প্রকাশ করা হয়, আর একটা হচ্ছে সাইটোসিন যাকে সি দিয়ে প্রকাশ করা হয়, এবং ইউরাসিলকে ইউ দিয়ে প্রকাশ করা হয়। ডিএনএ তে ইউরাসিলের পরিবর্তে থাইমিন থাকে এবং আরএনএ তে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে। এখানে আবার ডিঅক্সিরাইবোজ সুগারের এক নং কার্বনের সাথে পাইরিমিডিন বেস যেমন থাইমিন বা সাইটোসিনের এক নং নাইট্রোজেন যুক্ত থাকে, যেখানে এক নং নাইট্রোজেন গোল দিয়ে দেওয়া আছে। এরপর হচ্ছে ফসফরিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিডের অন্যতম উপাদান হচ্ছে ফসফরিক অ্যাসিড, এর আণবিক সংকেত এইচ থ্রি পিও ফোর। এখানে তিন যোজি, তিনটি এক যোজি হাইড্রোক্সিল গ্রুপ, একটা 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 তিনটি এক যোজি হাইড্রোক্সিল গ্রুপ, দুই যোজি অক্সিজেন পরমাণু থাকে এবং এগুলো পাঁচ যোজি ফসফরাস পরমাণুর সাথে যুক্ত থাকে। আবারও বলেছি ডিঅক্সিরাইবোজ সুগারের বা পেন্টোজ সুগারের তিন নম্বর কার্বন এবং পাঁচ নম্বর কার্বনের সাথে ফসফরিক অ্যাসিড যুক্ত থাকে। খুবই গুরুত্বপূর্ণ, ডিএনএ স্ট্রাকচার পড়ার সময় এটি অবশ্যই জানতে হবে। আমি আবার বলে দিচ্ছি, পেন্টোজ সুগার বা ডিঅক্সিরাইবোজ সুগার, এই ডিঅক্সিরাইবোজ সুগার এক নম্বর কার্বনের সাথে যুক্ত হবে নাইট্রোজেন বেস। সেটি যদি পিউরিন বা পাইরি পিউরিন বেস হয়, অ্যাডিনিন গুয়ানিন হয়, তাহলে হবে নয় নং নাইট্রোজেন যুক্ত থাকবে সেই অ্যাডিনিন গুয়ানিন। সেটা যদি পাইরিমিডিন বেস হয় তাহলে এক নং নাইট্রোজেনের সাথে পেন্টোজ সুগারের এক নং কার্বন যুক্ত থাকবে, আর তিন নম্বর এবং পাঁচ নম্বর কার্বনের সাথে যুক্ত থাকবে হচ্ছে ফসফরিক অ্যাসিড। খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা চলে যাচ্ছি যে নিউক্লিওসাইড এবং নিউক্লিওটাইড। প্রথমে চলে যাচ্ছি নিউক্লিওসাইড কি। নিউক্লিওসাইড হচ্ছে এক অণু নাইট্রোজেন গঠিত ক্ষারক এবং এক অণু পেন্টোজ সুগার যুক্ত হয়ে যে গ্লাইকোসাইডিক যৌগ গঠিত হয় তাকে বলা হচ্ছে নিউক্লিওসাইড। ক্ষারকটি যদি পিউরিন হয়ে থাকে তার নাম পিউরিন নিউক্লিওসাইড, ক্ষারকটি যদি পাইরিমিডিন হয়ে থাকে তার নাম পাইরিমিডিন নিউক্লিওসাইড। এবং যেখানে গ্লাইকোসাইডিক একটি বন্ধন পেন্টোজ সুগারের সাথে যুক্ত হয় এনসি বন্ধনটাকে বলে। আর যদি রাইবোজধারী নিউক্লিওসাইড হয় তাকে বলা হচ্ছে রাইবোনিউক্লিওসাইড, এবং যদি ডিঅক্সিরাইবোধারী যদি নিউক্লিওসাইড হয় তাকে বলা হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিওসাইড। আমরা এখানে একটা ছক দেখব, অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন এবং ইউরাসিল। এবং অ্যাডিনিনের সাথে যদি আমার পেন্টোজ সুগার রাইবোজ সুগার যুক্ত হয় তার নাম হচ্ছে অ্যাডিনোসিন। আবার যদি অ্যাডিনিনের সাথে যদি ডিঅক্সিরাইবোজ যুক্ত হয় তার নাম হচ্ছে ডিঅক্সি অ্যাডিনোসিন। তেমনি যদি গুয়ানিন যুক্ত হয় তার নাম গুয়ানোসিন, ডিঅক্সিরাইবোজ যুক্ত হলে তার নাম ডিঅক্সি গুয়ানোসিন, সাইটোসিন যুক্ত হলে তার নাম সাইটিডিন, যদি ডিঅক্সিরাইবোজ সুগার যুক্ত হয় তার নাম হচ্ছে ডিঅক্সিসাইটিডিন। থাইমিন যেহেতু আরএনএ তে থাকে না, শুধু ডিএনএ তে থাকে, তার নাম হচ্ছে ডিঅক্সিথাইমিডিন। আবার যেহেতু ইউরাসিল থাকে আরএনএ তে তার নাম হবে রাইবোজ সুগারের সাথে যুক্ত হয় ইউরিডিন। ডিঅক্সি অ্যাডিনোসিনের আরেক নাম হচ্ছে অ্যাডেনিলিক অ্যাসিড, ডিঅক্সি গুয়ানোসিনের আরেক নাম হচ্ছে গুয়ানিলিক অ্যাসিড, ডিঅক্সিসাইটিডিন হচ্ছে সাইটিডিলিক অ্যাসিড এবং ডিঅক্সিথাইমিন হচ্ছে থাইমিডিলিক অ্যাসিড। এটা হচ্ছে নিউক্লিওসাইড। আবার বলি, যদি পেন্টোজ সুগারের সাথে এক অণু নাইট্রোজেন বেস যুক্ত হয় তাহলে তাকে বলা হয় এক অণু নিউক্লিওসাইড। এবার আসতেছে নিউক্লিওটাইড। এই এক অণু নিউক্লিওসাইডের সাথে যদি ফসফরিক অ্যাসিড যুক্ত হয় বা ফসফেট যুক্ত হয় তার নাম হচ্ছে নিউক্লিওটাইড। সেটি যদি রাইবোজ সুগার যুক্ত হয় তার নাম হচ্ছে রাইবোনিউক্লিওটাইড। সেটি যদি ডিঅক্সিরাইবোজ সুগার যুক্ত হয় তার নাম হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিওটাইড। সুগার ও নাইট্রোজেন ক্ষারকের উপর ভিত্তি করে নিউক্লিওটাইড আবার নিম্নলিখিত হতে পারে। যেমন অ্যাডিনিন এর সাথে যুক্ত হলো নাইট্রোজেন গঠিত ক্ষারক অ্যাডিনিন, এটার সাথে যুক্ত হলো পেন্টোজ সুগার মানে রাইবোজ সুগার এবং হচ্ছে ফসফেট গ্রুপ। তাহলে এটাকে কি বলবো? এটাকে বলা হচ্ছে অ্যাডিনোসিন মনোফসফেট। তেমনি যদি গুয়ানোসিন আর নিউক্লিওসাইডের সাথে ফসফেট যুক্ত হয় তার নাম হচ্ছে গুয়ানোসিন মনোফসফেট, ঠিক তেমনি সাইটিডিন মনোফসফেট, ঠিক তেমনি ইউরিডিন মনোফসফেট। আবার যদি ডিঅক্সি অ্যাডিনোসিনের সাথে যদি যুক্ত হয় ফসফেট তার নাম হচ্ছে ডিঅক্সি অ্যাডিনোসিন মনোফসফেট, ডিএএমপি। তাহলে এটি হচ্ছে নিউক্লিওসাইড, তার সাথে ফসফেট যুক্ত হয়ে হয়ে গেল নিউক্লিওটাইড।
আবার যদি এই নিউক্লিওটাইড, আমরা দেখেছি যে একটি নিউক্লিওটাইডে একটি ফসফেট যুক্ত থাকে, একে মনোফসফেট বলে। এই নিউক্লিওসাইডের টাইডের সাথে যদি আরেকটি ফসফেট যুক্ত হয় তাহলে সেটা হচ্ছে নিউক্লিও ডাইফসফেটে পরিণত হবে। যেমন অ্যাডিনোসিনের সাথে যদি যুক্ত হয় তাহলে অ্যাডিনোসিন ডাইফসফেট। আবার যদি আরেকটি ফসফেট যুক্ত হয় তাহলে হবে অ্যাডিনোসিন ট্রাইফসফেট বা এটিপি। এখানে একটি ছক দেওয়া আছে, যেমন অ্যাডিনোসিনের সাথে ফসফেট যুক্ত হয়ে হচ্ছে এডিপি বা অ্যাডিনোসিন ডাইফসফেট, আরেকটি ফসফেটের সাথে যুক্ত হয়েছে এটিপি। ঠিক একইভাবে জিটিপি, সিটিপি, ইউটিপি। এরপর আসবো না ডাইনিউক্লিওটাইডে, যে একটি নিউক্লিওটাইড যখন আরেকটি নিউক্লিওটাইডের সাথে ফসফোডাইএস্টার বন্ধনের সাথে যুক্ত হয় তখন তাকে ডাইনিউক্লিওটাইড বলে। প্রথম নিউক্লিওটাইডের পেন্টোজ সুগার পাঁচ নং কার্বনের সাথে দ্বিতীয় নিউক্লিওটাইডের পেন্টোজ সুগারের তিন নং কার্বন যুক্ত হয়ে ফসফোডাইএস্টার বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে তৈরি করে একটি ডাইনিউক্লিওটাইড। যেমন এখানে একটা ডাইনিউক্লিওটাইড আমরা ছবি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে পাঁচ নম্বর কার্বন, এটি হচ্ছে তিন নম্বর কার্বন। এই যে ফসফোট এর মাধ্যমে যে বন্ধন তৈরি হচ্ছে সেটা হচ্ছে ফসফোডাই ফসফোডাইএস্টার লিঙ্কেজ বা বন্ধন, এর মাধ্যমে তৈরি যে যৌগ তার নাম হচ্ছে ডাইনিউক্লিওটাইড। একইভাবে অনেকগুলো যখন নিউক্লিওটাইড ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইম অনুমুখী হয়ে ফসফোডাইএস্টার বন্ধনের মাধ্যমে লম্বা রৈখিক শিকলের মতো গঠন সৃষ্টি করে তখন তাকে বলা হচ্ছে পলিনিউক্লিওটাইড শিকল। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি শিকল যেটাকে বলা হচ্ছে পলিনিউক্লিওটাইড শিকল। আমাদের ক্লাস এখানেই শেষ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।